নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে আমড়ার চাটনি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমড়ার চাটনি করবার জন্য আমি কিছুটা আমড়া পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে আমি এটাকে ছুলে নিচ্ছি। আমড়াটাকে ছুলে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিলাম। আমি হাত দা দিয়ে কেটে নিলাম, খুব শক্ত। দু একটা আমি গোটাই রেখে দিলাম। এবারে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। অল্প একটু একটু জল দিয়ে দিলাম, অল্প একটু আমি ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমার ভাপানো হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি, জলটা ফেলে দিচ্ছি। এবারে প্যান বসিয়ে আমি একটু মশলা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, একটু দিয়ে দিলাম মৌরি। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি এবার নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি কড়া বসিয়ে দিয়ে দিলাম একটু সর্ষা তেল। দিয়ে দিলাম একটু সাদা কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আমড়াটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা ঝালের জন্যে, কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার এটাকে আমি একটু ভাজা করে নিচ্ছি। আমি 1 কাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর আমড়াটা সেদ্ধ না করে নিলেও হয়, কিন্তু সেদ্ধ করে নিলে কি টক জলটা বের হয়ে গেলে চিনিটা একটু কম লাগে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, 250 গ্রাম আমড়া ছিল ওখানে। চিনিটা যদি প্রয়োজন হয় পরে আমি আবার একটু দেবো। টক মিষ্টিটা আমড়ার উপর নির্ভর করবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিষ্টিটা একটু কম হয়েছে, আমি আরও হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আমি আগেই বলেছিলাম আমড়াটা কীরকম মিষ্টি সেই হিসাবে চিনিটা লাগবে। আমড়ার চাটনি রেডি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে আমি গ্যাসটা অফ করে সামান্য একটু ঠান্ডা করে নিলাম। আমি এবারে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু ভিনিগার দিয়ে দিলাম। তাতে কী হবে, এটা ঘরে রেখে কিন্তু আপনারা আচারের মতন বেশ কয়েকদিন খেতে পারবেন, নষ্ট হবে না। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আমড়ার চাটনি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।